হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম লাইভে। কে কে অ্যাক্টিভ আছেন, লাইভে জয়েন হয়ে যান, কথা বলি। কারো যদি বিনোদন নিতে চান, বিনোদন লাইভে ঢুকে পড়েন, কথা বলি, বিনোদন হবে। সবাই লাইভে জয়েন হয়ে যান। আমার লাইভটা যার সামনে যাইতেছে, লাইভে জয়েন হয়ে যান, ভালো লাগবে। কথা বলি, আড্ডা মারি। এখনো যার চোখে ঘুম আসে নাই, ঘুমে না ধরলে আমার লাইভে ঢুকে পারেন, আমি ঘুমে ধরার ব্যবস্থা করতেছি। আর এনাকে চশমাটা ফিন্দালে। ও, চশমাটা কিনলে ভালোই লাগে আমার কাছে। যারা যারা লাইনও আছইন, অ্যাক্টিভ হয়ে পড়েন, লাইভে কথা কই। কারো যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে, তাহলে খোলাখুলি বলেন। এই খোলাখুলি আবার সেই খোলাখুলি না, কথা কমেন্টে কিছু বলেন, দেখি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি পারি কিনা। যাদের সামনে আমার লাইভটা যাইতেছে, কষ্ট করে অ্যাক্টিভ হয়ে পড়েন, লাইভে জয়েন হয়ে পড়েন। ভালোবাসার মানুষগুলো আমার কই, সাড়া দাও লাইভে। ছোট্ট একটা আইডি। যারা যারা বিনোদন সেন্টারের পাশে আছেন, যদি লাইভটা সামনে যেয়ে থাকে, আমি দুঃখিত, আন্তরিক দুঃখিত। আমি ক্লিয়ারলি ভাবে শুদ্ধ ভাষায় কথা কইতাম পারি, তাও চেষ্টা করি, পারি না তো চেষ্টা করি। আচ্ছা যাক, আমার কথার দৃষ্টিতে যদি ভুল হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা যারা লাইনে আছেন, অ্যাক্টিভ হয়ে যান।
এখনো তো রাত তেমন হয় নাই, কি কেউ লাইভে নাই যে সময় দিব? যে কিনা লাইভে আজকে আমারে সময় দিব, হ্যাঁ লাগে একটা পুরস্কার আছে। আমি নিজের হাতে গিয়া পুরস্কারটা তুলে দেব। আমি নিজের হাতে গিয়া হ্যাঁ পুরস্কারটা তুলে দেব। যদি পুরস্কারটা নেওয়ার ইচ্ছা থাকে লাইভে জয়েন হয়ে পড়ে কথা কই, বিনোদন দেই, বিনোদন দেওয়াও যাও। আগে বিনোদন না, আগে একটা কথা কইতাম চাই। যারা ইউটিউবে কাজ করে, আমি বেশি দিন না, কয়েকদিন যাবৎ, প্রায় এক মাস হইতো না, এই আপনার ইউটিউবে আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমার ভালো তেমন না, ভালো পরিমাণেরই, আমার আইডি অনুযায়ী ভালো পরিমাণ সাবস্ক্রাইবার হয়ে গেছে গা। আর <clears throat> ভিডিওতে ভালো ভালো ভিউই পড়ে, আপনাদের দোয়া ও ভালোবাসার সাপোর্টের কারণে ভালো পরিমাণ ভিউ পড়ে। ইনশাল্লাহ চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও একটা, দুইটা আর তিনটা তো আর পারি না, একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। একটাতেই যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, ততটুকু একটা দিই। আর কত যখনই সময় পাই এই সময়টাই আমি ইউটিউবে সময় দিই, যাতে ইউটিউব অ্যালগরিদম আমারে একটু ফলো করে। আর বিশেষ করে যারা ইউটিউবে কাজ করেন, মনে করেন সবাইরে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে ভালো। কেউ কি লাইনে নাই? লাইনে থাকলে জয়েন হয়ে যান, লাইভে কথা কই। একজন মানুষ 4-5 মিনিট হয়ে গেছে গা, এখনো একজন অ্যাক্টিভ হয় নাই। ও, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তোমরা কি বুঝো না মায়ার জালে পড়েছি, সখী আর বুঝাইও না, আমি গেয়ে যাব না। যে রূপে পাগল হয়েছি, তোমরা কি বুঝো না মায়ার জালে পড়েছি। গেরুয়া বসতি যেন পাগলে মন, তুমি ছাড়া এই মন বুঝে না এখন। গেরুয়া বসতি যেন পাগলে মন, তুমি ছাড়া পাগল মনে বুঝে না এখন। রাতের আড্ডায় জয়েন হয়ে পড়েন। কেউ যদি কিছু বলার থাকে, জানার থাকে, কমেন্টে জানান। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানাই দেবেন। আর আমার ভয়েসটা কি ক্লিয়ারলি বুঝাই দিয়েছেন, এইটা যে ভাই অ্যাক্টিভ হয়েছেন কমেন্টে একটু কষ্ট করে জানাই যাবেন। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। একজন, তানজিলা, তানজিলা আপু কেমন আছেন? পাগল। হ্যাঁ, আপনার দ্বারা যেটা মনে হয় আমি পাগল, আমি পাগল। বিনোদন যেহেতু আমার আইডি, তো আমি পাগলই। আমি তো আর পাগলটাই ভালো। আপনি যেটা বলছেন এটাই আমার কাছে ভালো লাগছে। তানজিলা।
মোবাইলে একটা ফোন আসছিল, ওই কারণে ডিস্টার্ব করছে, কেউ মাইন্ডে নেবেন না। যারা যারা অ্যাক্টিভ আছে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। অলি কুলের শিরোমণি জানে সকলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। অলি কুলের শিরোমণি জানে সকলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। মাইন্ডে নিবেন না আপু, পাগল বলাতে পাগলের গানটা মনে গেছে, এই কারণে একটু রিয়াকশন দিলাম। কণ্ঠটা তেমন ভালো না, তবু মাঝে মাঝে চেষ্টা করি গান গাওয়ার, মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। বিনোদন আইডি, বিনোদন তো বুঝেনি, বিনোদন তো দেওয়া যাইতে হইব। ওই ভালোবাসার মানুষগুলা সাড়া দেন, দেখি কে কতটুকু ভালোবাসেন আমাকে।
কই আমার ভালোবাসার মানুষগুলা কই? কই আমার ভালোবাসার মানুষরা, সাড়া দাও আমার লাইভে আসিয়া। কই রে ভালোবাসার মানুষগুলা, সাড়া দেও আমার লাইভে আসিয়া। নতুন তো, নতুন আইডি তো, এই কারণে কেউ লাইভে তেমন সময় দেয় না। হবে, আল্লাহ চাইলে কোনো না কোনো একদিন হবে। অনেক তো কথা ছিল, বলা হলো না। তোমার সাথে পথ চলা হলো না। আজকে চাইছিলাম বিনোদন দিতাম, এখন না, শুধু দেখি পাগলের গান গাই, এখন শুধু গান আইতেছে মুখে দিয়ে। অনেক তো কথা ছিল, বলা হলো না, তোমার সাথে পথ চলা হলো না। অনুভূতি গুলো আর জানা হলো না, তোমার সাথে পথ চলা হলো না, হলো না। অনেক তো কথা ছিল, বলা হলো না, তোমার সাথে পথ চলা হলো না। না, না, লা, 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 লা। কেন জানি অভিমানী অন্তর ছুটে যায়। ও হো লা লা লা। কারো যদি কোনো কিছু বলার থাকে বলেন। কি আমার কমেন্ট আসতেছে না কেন, নাকি কমেন্টের সমস্যা?
ও, তুতুল আলম, ঠিক আছে, ঠিক আছে। ও, সরি, সরি, সরি। তুতুল আলম, বলদ, বেক্কল। ভাই, আমি বেক্কল, ঠিক আছে। আর তানজিলা, তোমার বাসা কোথায়? তানজিলা আপু, আমার বাসা সিলেট। আপনার বাসা কোন জায়গায়? যদি লাইনে দেখে থাকেন, কমেন্টে জানাইবেন। তুতুল আলম ভাই, বলদ কইছেন, খুব ভালো লাগছে আপনার। এমডি ইমন ভাই, আপনি কি অনেক ব্যস্ত মানুষ? এমডি ইমন ভাই, আপনি কি অনেক ব্যস্ত মানুষ? না ভাই, আমি তো ব্যস্ত না, আমি মোটামুটি আছি, ব্যস্তই কইতে গেলে। ইমন আহমেদ, তোমার কি খবর? কমেন্টে জানাইয়া যাইবা। আর যারা যারা আমার কমেন্ট, ইউটিউব লাইভটা দেখতেছেন, পারলে অ্যাক্টিভ হয়ে যান, কথা বলি, তাহলে ভালো লাগবে। কে কোন জেলা থেকে বলতেছেন কমেন্টে জানাইবেন, ভালো লাগবে। আমি সিলেট থেকে বলতেছি, আপনারা কে কোন জেলা থেকে বলতেছেন জানাইবেন। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে। পিরিতি শিখাইয়া বন্ধু কই গেলে রে, কই গেলে? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে। পিরিতি শিখাইয়া বন্ধু কই গেলে রে, কই গেলে? এমডি ইমন, আমার ভালো খবর, তোমার কেমন খবর? আলহামদুলিল্লাহ। আমার সাথে কথা আছে পার্সোনাল। ওকে, সমস্যা নাই, আমি তোমার সাথে পার্সোনাল কথা বলবো, সমস্যা নাই, বলবো না একটু পরে। এই আমি লাইভ থেকে বার হয়ে যাই, তারপরে তোমার সাথে পার্সোনাল যত ধরনের কথা আছে আমি বলবো। তুমি কি কলটা ধরবা না? এখন তো ধরা যাইব না। এই কি কয়? আমি, আচ্ছা, পরে, পরে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্ন বানাইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে বানাইয়াছেন সাই, এই যে দুনিয়া। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। ছায়া বাজে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে বানাইয়াছেন সাই, এই যে দুনিয়া। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি মালিক, তুমি খালিক, তুমি মালিক, তুমি খালিক, তুমি বাঁচাইলে। লাগাইছি। অনেকদিন যাবত গান গাই না, এর কারণে গানে ফেস লেগে গেছে। ভাই, আপনার ইউটিউবে ইনকাম কত? ভাই, আমার ইউটিউবে নতুন আইডি ভাই, ইনকাম আর কি থাকবো? ইনকাম যদি হইতো তো আমি বাদশার কাতারে গেছিলাম। এমন তাবিজ করব তোমারে, আমি এমন তাবিজ করব তোমারে, ও আমি যেদিকে যাই, ও তুমি যেদিকে যাও, আমি যেদিকে যাই সেদিকে শুধু দেখবে শুধু আমারে। ওই আমি যেদিকে যাই সেদিকে শুধু দেখবে শুধু আমারে। এমন তাবিজ করব তোমারে, আমি এমন তাবিজ করব তোমারে। ইমন সরকার, আমার সাথে এত সময় তুমি সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার প্রতি ভালোবাসা রইল, তুমি আরো অনেক সামনে এগিয়ে যাও। ভালোবাসা ও দোয়া রইল আন্তরিকভাবে। আমি তোমার জন্য দোয়া করি ভাই, তুমি যাতে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারো। আমার জন্য দোয়া করবে, আমার মনের আশাগুলা যাতে পূর্ণ হয়। থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়। ভাই, বা, হ্যাঁ। এটা ঠিক আছে ভাই, গাইতাছি, তোমারে বুঝান যাইতো না। তাই নাকি? আমার মেয়ে আমার গান শুনতাছে? ও, আমার মেয়েরই শোনাইতাছি। অনেক সময় গান গাইছি, তেমন গান পারি না, যতটুকু বিনোদন দেওয়ার রিমিক্স গান গাইছি। আর আজকে আর লাইভে তেমন সময় দিতাম পারবো না, একটু একটু করে দিতে হইব, একটু একটু করে সামনের দিকে আগে যেতে হইব ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি আরো সামনের দিকে এগিয়ে যাইতাম চাই, আপনারা যদি সাপোর্ট করেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল, আর আমাকেও আপনারা সাপোর্ট করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আজকের মতো এখানে লাইভ শর্ট করতে চাইতেছি। অনেকে আছে মনে করেন অনেক মানুষের লাইভ 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা করে, আমি অতটুকু সময় আমার কাছে নাই, ঘুমাইতে হইব, ঘুম থেকে উঠে সকালে কাজে যেতে হইব, এতটুকুই ব্যস্ততা। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানেই শেষ, সমাপ্তি। আসসালামু আলাইকুম।